আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এতদিক একসাথে এতদিক মুরব্বী মানুষ দেখে খুবই ভালো লাগলো। আসলে এই জায়গায় আপনারা কি জন্য আসছেন?
এখানে আসছি মশিউর রহমানের ছেলের সাথে দেখা করতে।
আলহামদুলিল্লাহ
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সবাই আসছে।
আসছেন। আসলে মরহুম মশিউর রহমান সাহেব আসলে কেমন মানুষ ছিলেন যদি একটু বলেন।
আসলে সে খুব ভালো মানুষ ছিল মশিউর রহমান, তার আদর্শে তার ছেলের সঙ্গে আসছি।
জি, সেটাই। আপনি?
হ্যাঁ, আমার একই কথা।
আমরা মশিউর রহমানের ইন্তেকালের পরে আমরা ডাক্তার ইব্রাহিম রহমান বাবুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।
জি।
হ্যাঁ, আমরা একই কথা।
মরহুম মশিউর রহমান তিনি আমাদের পথ প্রদর্শক ছিলেন, ঝিনাইদহ জেলার স্থপতি, জেলা বিএনপির সভাপতি, দীর্ঘদিনের সভাপতি, খুলনা বিভাগীয় নেতা ছিলেন,
জি। জি,
সাংগঠনিক সম্পাদক,
সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি দীর্ঘ সময় সংসদীয় বিরোধী দলের হুইপ ছিলেন।
সংসদের বিরোধী দলের হুইপ।
জি,
তার নেতৃত্বে আমরা দল করেছি, এখনও আমরা তার নেতৃত্বে আছি। তার সন্তান ডক্টর ইব্রাহিম রহমান বাবু, তার নেতৃত্বে আমরা বিএনপিকে সত্যিকার অর্থে যে বিএনপি চাঁদাবাজ মুক্ত একটি বিএনপি, আওয়ামী লীগ মুক্ত একটি বিএনপি, সেই বিএনপি আমরা ডক্টর ইব্রাহিম রহমান বাবুর নেতৃত্বে এখানে আমরা প্রতিষ্ঠা করার যে লড়াই, সেই লড়াই আমরা অব্যাহত গতি রেখেছি।
ধন্যবাদ,
আমরা সেই লড়াই চালিয়ে যাচ্ছি এবং তার নেতৃত্বে এই লড়াই আমরা সফল হব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
আমরা আজ পয়লা সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা আলোচনার সময় আমরা আসছি। আমাদের এখানে আমার সাথে আছেন জেলা বিএনপির সহ দপ্তর প্রচার সম্পাদক শরীফুল ইসলাম খোকন ভাই, জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলের সদস্য ইয়াকুব হোসেন মণ্ডল, জেলা বিএনপির সদস্য জমির উদ্দিন মোল্লা সহ আমাদের এই বিএনপি নেতৃবৃন্দ। আমরা সবাই মশিউর রহমানের খুব কাছের লোক ছিলাম এবং জাতীয়তাবাদী দলকে বুকে ধারণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা ডক্টর ইব্রাহিম রহমান আনের ইব্রাহিম রহমান বাবুর সাথে আছি এবং আমাদের নেতা জনাব জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রাম এবং রাজনৈতিক কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে থাকি।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু ময়মুরব্বীদের নিয়ে একটি ব্যতিক্রম সংবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন।